কোরবানের সাফাতে দিয়ে কোপাইবেন, এটা কিচ্ছু হবে না ডিসপ্লেটা, কোপা কপি করবেন, কোপা কপি।
কি বলেন, এত স্ট্রং?
একটা ল্যাপটপ কিনতে পারবেন মাত্র 12,000 টাকা, ছাগলের চেয়েও কম দামে 11,990 টাকা। 21 Technology থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন, 10 জেনারেশনের ল্যাপটপ।
Core i5 এর 11 জেনারেশন
অবিশ্বাস্য একটা অফারে আমাদের কাছ থেকে আজকে 11 জেনারেশনের ল্যাপটপ পারচেস করতে পারবেন। মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 3, আর এটা কালারটা কিন্তু খুবই জোস। আপনারা যারা কিনা লাইট ওয়েট ল্যাপটপ চাচ্ছেন প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট। নেটবুকের ফায়ারফ্লাই কালেকশনটা অ্যাভেলেবেল আছে, আমাদের স্টকে ইন হয়েছে এটা বর্তমানে। এটা সম্পূর্ণ ডিটাচেবল ল্যাপটপ প্লাস ট্যাব, আপনার দুই মোডে ইউজ করতে পারবেন আর খুব সহজে আপনি ব্যাগে ক্যারি করতে পারবেন এই প্রোডাক্টটা। একটু হাই কনফিগারেশনের মধ্যে চাচ্ছেন, মোটামুটি প্রফেশনাল লেভেলের কাজ করবেন, তাদের জন্য HP ProBook সিরিজের 430 G5, ডেলের মধ্যে একবারে ইউনিক একটা ল্যাপটপ, একবারে প্রিমিয়াম সেগমেন্টের বলতে পারেন, ফুল মেটাল বডি 7490।
7490। হ্যাঁ,
এটা লুকটাও কিন্তু খুবই জোস, একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা শেপ আছে এটাতে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের কোম্পানির তরফ থেকে অথেন্টিক একটা চার্জার পেয়ে যাবেন, কোম্পানির তরফ থেকে একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজ ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু হিউজ কালেকশন। দেখেন নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে। যারা একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড বাজেট প্রিমিয়াম ল্যাপটপ কিনতে যাচ্ছেন, আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমরা রয়েছি 21 টেকনোলজিতে, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন শরীফ ভাইকে। ভাই অনেক কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার প্রাইস থাকবে তো ইনশাল্লাহ আজকে?
ইনশাআল্লাহ ভাইয়া, আজকে কোরবানির অফারিং প্রাইস থাকবে।
ওকে, মানে কুরবানি ঈদের অফার এখন থেকে দেওয়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ঈদের অফার এখন আমরা দিয়ে দিচ্ছি।
ওকে, তো এক এক করে সবগুলো ল্যাপটপ দেখবো। শুরুতে একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
ভাই, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10, গোলচত্বর বরাবর সাজাদা ম্যানশনের দ্বিতীয় তলায়, মেট্রো রেলের 251 নম্বর পিলারের রাস্তার ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন 21 টেকনোলজির ব্রাঞ্চ। আর আমাদের শপ আপনার সপ্তাহে 7 দিন ওপেন থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, শুরুতে আসি কোন ল্যাপটপ দেখাবেন ভাইয়া?
শুরুতে আমি একেবারে আজকে প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ দিয়ে শুরু করব। এটা হচ্ছে আপনার কোর i5-এর 11 জেনারেশনের ল্যাপটপ।
Core i5 এর 11 জেনারেশন।
অবিশ্বাস্য একটা অফারে আমাদের কাছ থেকে আজকে 11 জেনারেশনের ল্যাপটপ পারচেস করতে পারবেন। HP business class একটা ল্যাপটপ 440 G8, এটা কোর i5 প্রসেসরের 11 জেনারেশন, এটাতে 16 জিবি র্যাম থাকবে, DDR4-এর 3200 মেগাহার্টজের পাশাপাশি 256 GB SSD, 8 GB share graphics, 14.1 inch সম্পূর্ণ nano bezel display, backlight keyboard, digital fingerprint সহ একেবারে ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
হুম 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 হুম
অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে রয়েছে এই প্রোডাক্টগুলো। কোর i5-এর 11 জেনারেশন 21 Technology থেকে 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে পারচেস করতে পারবেন অনলি 34,990 টাকা। 90 টাকা, কোর i5-এর 11 জেনারেশন এইচপির বিজনেস ক্লাস ল্যাপটপ।
34,990 টাকার মধ্যে। ওকে ওকে, চমৎকার ভাই। কুরিয়ারে নেওয়া যাবে ল্যাপটপগুলো?
হ্যাঁ, কুরিয়ারেও নিতে পারবেন।
হুম হুম
সেক্ষেত্রে মাত্র 510 টাকা বুকিং মানি দিয়ে বাংলাদেশের 66টি জেলা আপনারা চাইলে 510 টাকা বুকিং মানি দিয়ে ভিডিও কলে প্রোডাক্ট দেখে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে ভাই, এরপর পরবর্তীতে কোন ল্যাপটপ দেখাবেন আমাদেরকে?
এর পরবর্তীতে আমি আরেকটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো। আপনারা যারা কিনা এইচপি লাভার আছেন, তাদের জন্য আরেকটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ নিয়ে আসছি, এইচপি এলিট বুক সিরিজের। এটা কোর i5 প্রসেসরের 10 জেনারেশন।
হুম হুম
এটাতে পেয়ে যাবেন 16 জিবি র্যাম, DDR4-এর পাশাপাশি 512 GB NVMe SSD, 8 GB graphics দিয়ে। আপনাদের যাদের বাজেট কিনা অ্যারাউন্ড 40-র মধ্যে, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট। কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 GB SSD দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আফটার ডিসকাউন্ট রেটে অনলি 37,990 টাকা। হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 42,990 টাকা।
37,990 টাকার মধ্যে। হ্যাঁ,
অফারিং প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি কোরবানি উপলক্ষে অনলি 37,990 টাকা।
ওকে, কোর i5 এর কত জেনারেশন এটা?
কোর i5-এর 10 generation, 840 G8 model, 16 GB RAM, 512 GB SSD দিয়ে, 512 GB SSD.
10 generation, 840 G8, 16 GB 512 GB SSD। ওকে, চমৎকার। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর এইচপির মধ্যে আরেকটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো আপনাদের, যাদের বাজেট কিনা 40 থেকে 45-এর মধ্যে, তাদের জন্য এইচপির মোস্ট পপুলার একটা প্রোডাক্ট। যারা কিনা হাই প্রফেশনাল লেভেলের ওয়ার্ক করতে চাচ্ছেন, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, রেন্ডারিং, সব ধরনের ওয়ার্ক করার জন্য খুবই উপযোগী একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কোর i7 প্রসেসরের 11 generation, 11 generation.
Core i7 11 generation,
এটা হচ্ছে 840 G8। এটাতে 16 GB RAM থাকবে DDR4-এর 3200 মেগাহার্জের, পাশাপাশি 512 জিবি NVMe SSD।
G8,
আপনার সব ধরনের হাই লেভেলের কাজগুলো খুব স্মুথলি এটাতে রান করতে পারবেন। আর এটার কন্ডিশনটা কিন্তু একেবারে super fresh, as like unbox condition আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
super fresh. হ্যাঁ, ওকে, নতুনের মধ্যে একেবারে।
কোরাই, হ্যাঁ, নতুনের মতোই আছে। কোর i7-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন অনলি 45,990 টাকা, 990 টাকা, কোর i7-এর 11 জেনারেশন।
45,990 টাকা, কোর i7 এর 11 জেনারেশন।
এছাড়াও আপনারা চাইলে কোর i5-এরটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে অনলি 42,990 টাকা।
হুম হুম ওকে, তো যারা কাস্টমাররা আসবে ভাইয়া, তাদের জন্য কি আসলে একটু কমায় রাখা যাবে ভাই?
আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ অলমোস্ট ফিক্স প্রাইস দিয়ে দিচ্ছি, তারপরেও যতটুকু সম্ভব ইনশাল্লাহ অনার করে দেবো।
হ্যাঁ, আর এই অফার কি কুরবানি ঈদের আগ পর্যন্ত থাকবে?
হ্যাঁ, এটা কোরবানি ঈদের আগ পর্যন্ত থাকবে।
ওকে, চমৎকার।
সো ভিউয়ার্স, এরপর আপনারা যারা কিনা ইন্টেলের পাশাপাশি আপনার রাইজেন লাভার আছেন, বর্তমানে রাইজেন প্রসেসরটা কিন্তু খুব মোস্ট পপুলার একটা মডেল রাইজেনের মধ্যে। আপনারা যারা গ্রাফিক্স এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন, টুকটাক গেমিং করবেন, তাদের জন্য খুব বেস্ট একটা প্রোডাক্ট। রাইজেনটা হচ্ছে কি আপনার রিজনেবলের মধ্যে হাই কনফিগারেশন প্রোভাইড করতেছে আপনাকে। এটা হচ্ছে 845 G7।
জি স্যার, হ্যাঁ,
এটাতে পেয়ে যাবেন 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স, 512 MB dedicated graphics. এটাতে আপনার ইন্টারনাল প্রসেসর হিসেবে পেয়ে যাবেন 6 core 12 thread, 16 MB cache memory, 16 GB RAM, 512 GB SSD দিয়ে রাইজেন 5 প্রসেসরের 4650U processor, 4600 সিরিজের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন অনলি 34,990 টাকা, 990 টাকা।
হুম হুম 34,990 টাকার মধ্যে। ওকে, দারুণ একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপগুলোর সাথে কি অরিজিনাল চার্জার থাকবে ভাইয়া?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের কোম্পানির তরফ থেকে অথেন্টিক একটা চার্জার পেয়ে যাবেন, কোম্পানির তরফ থেকে একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। সো ভিউয়ার্স, এছাড়াও আপনারা যারা কিনা রাইজেনের মধ্যে আরেকটু আপার সিরিজের ল্যাপটপ নিতে চাচ্ছেন, 845 G8, Ryzen 5 processor, 5650U processor, 5600 সিরিজের একটা ল্যাপটপ। এটাতে ছয়টা কোর থাকবে, 12টা থ্রেড থাকবে, 16 MB cache memory থাকবে। এটাতে পেয়ে যাবেন র্যাম হিসেবে 16 জিবি DDR4-এর 3200 মেগাহার্জের র্যাম ইউজ করা আছে, 512 GB NVMe SSD plus 512 MB dedicated, পাশাপাশি 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। আর এটা কন্ডিশনটা কিন্তু সুপার ফ্রেশ একটা কন্ডিশনে আছে আমাদের কাছে।
ফ্রেশ কন্ডিশনে আছে একেবারে, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, অ্যাজ লাইক আনবক্স কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Ryzen 5 Pro 5650U processor, 16 GB RAM, 512 GB storage দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 38,990 টাকা।
38,990 টাকায় মোটামুটি ওপেন বক্সের মতো আর কি।
হ্যাঁ, মোটামুটি ওপেন বক্স কন্ডিশনে আছে এগুলো, নতুনের মতো ফিল পাবেন এগুলো ইউজ করে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপর যে ল্যাপটপটা দেখাবো আপনাদের, যাদের বাজেট কিনা একটু রিজনেবল, একটু হাই কনফিগারেশনের মধ্যে চাচ্ছেন, মোটামুটি প্রফেশনাল লেভেলের কাজ করবেন, তাদের জন্য এইচপি প্রোবুক সিরিজের 430 G5। এটা একটা 4 কোরের ল্যাপটপ।
G5, হ্যাঁ,
এটাতে পেয়ে যাবেন কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, প্রোবুক সিরিজের 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি স্টোরেজ, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স দিয়ে কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 27,990 টাকা, 990 টাকা।
হুম অনলি 27,990 টাকার মধ্যে। ওকে,
সো ভিউয়ার্স, এইচপি তো অনেক দেখালাম, এইচপির পাশাপাশি যারা কিনা ডেল লাভার আছেন তাদের জন্য ডেলের মধ্যে একবারে ইউনিক একটা ল্যাপটপ, একবারে প্রিমিয়াম সেগমেন্টের বলতে পারেন, ফুল মেটাল বডি।
ডেল,
ডেলটা বেসিক্যালি আপনার কার্বন ফাইবার বডির মধ্যে হয়, এটা স্পেশালি আপনার মেটাল বডির মধ্যে আছে।
আচ্ছা,
আর এটা কালারটাও খুবই জোস, আর এটা এশ কালারের মধ্যে আছে, ফুল মেটাল বডির মধ্যে, 13.3 ইঞ্চি ডিসপ্লে, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছ থেকে টাচ স্ক্রিন পারচেস করতে পারবেন আপনারা। কোর i7 প্রসেসরের 8 জেনারেশন, এটার মডেলটা হচ্ছে 7300।
7300, হ্যাঁ,
কোর i7 প্রসেসরের 8 generation processor, touch screen display, 16 GB RAM থাকবে, 512 জিবি স্টোরেজ, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স দিয়ে এই ন্যানো বেজেলের ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 33,990 টাকা, 990 টাকা।
33,990 টাকার মধ্যে।
ডেলের metal body, Core i7, touch screen.
আচ্ছা আচ্ছা, এই ল্যাপটপটা আমার কাছে খুব ভালো লাগে হচ্ছে এটার ফিঙ্গারপ্রিন্ট যে সিস্টেমটা, এটা
হ্যাঁ, এটা ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম আছে, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা কিন্তু চমৎকার লাগে। হ্যাঁ,
আর স্পেশালিটি হচ্ছে এগুলো সম্পূর্ণ আপনার ন্যানো বেজেল ডিসপ্লের একটা প্রোডাক্ট, রেজুলেশনটা অনেক বেটার, এগুলো আইপিএস ডিসপ্লে ইউজ করা আছে এগুলোতে।
ন্যানো বেজেল ডিসপ্লে, আর ডিসপ্লে রেজলিউশনটা ভালো হবে আশা করি। আর ব্যাটারি ব্যাকআপটা কেমন দেবে এগুলো?
এটা ব্যাকআপটা অনেক ভালো, আপনি অলমোস্ট 3.5 থেকে 4 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন।
3.5 থেকে 4 ঘন্টার মতো। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের কোনটা দেখাবেন শরীফ ভাই?
এরপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউড সিরিজের 7490।
7490, হ্যাঁ,
এটা হচ্ছে কোর i5 প্রসেসরের 8 জেনারেশন। এটা রিজনেবল প্রাইসের মধ্যে হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 7490।
7490, হ্যাঁ,
এটা লুকটাও কিন্তু খুবই জোস, একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা শেপ আছে এটাতে। কোর i5-এর 8 জেনারেশন, ডেলের ল্যাটিটিউড সিরিজের 7490, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 23,990 টাকা। হ্যাঁ, এটার প্রিভিয়াস প্রাইস ছিল 26,990 টাকা।
23,990 টাকার মধ্যে। হ্যাঁ,
কোরবান উপলক্ষে অফারিং প্রাইস আমরা দিয়ে দিচ্ছি 23,990 টাকা, কোর i5-এর 8 জেনারেশন।
একবার কোরবানি ঈদের আগ পর্যন্ত থাকবে।
কোরবানি ঈদের আগ পর্যন্ত এই অফার থাকবে। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা এইচপি ডেলের পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছেন, স্পেশালি যারা থিঙ্কপ্যাড লাভার আছেন তাদের জন্য থিঙ্কপ্যাডের T480s, T480s Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একেবারে লাইট ওয়েট একটা প্রোডাক্ট।
T480s
Core i5-এর 8 জেনারেশন, এটাতে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি SSD থাকবে। আর কন্ডিশনটা কিন্তু একেবারে সুপার ফ্রেশ, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। T480s Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এই টাইপের ডিভাইসগুলো নিয়ে কিন্তু আপনারা মোটামুটি প্রফেশনাল লেভেলের সব ধরনের ওয়ার্ক খুবই স্মুথলি করতে পারবেন। আর এটার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। 21 Technology থেকে আফটার ডিসকাউন্ট রেটে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন অনলি 26,990 টাকা, 26,990 টাকা।
26,990 টাকার মধ্যে চমৎকার একটি ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
সো ভিউয়ার্স, বর্তমানে আমাদের কাছে জেড বুকের ফায়ারফ্লাই কালেকশনটা অ্যাভেলেবেল আছে, আমাদের স্টকে ইন হয়েছে এটা বর্তমানে। ZBook Firefly Core i5 প্রসেসরের 11 জেনারেশন, এটাতে পেয়ে যাবেন 16 GB RAM, 512 GB SSD, Evo certified একটা laptop. ZBook Firefly Core i5 প্রসেসরের 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে আপনারা যারা কিনা হাই প্রফেশনাল ওয়ার্ক করতে চাচ্ছেন তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট। স্পেশালি এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই হার্ডি, আপনি এগুলো লং টাইম এগুলো ওয়ার্ক করতে পারবেন, একবারে অনায়াসে 20-30টা ট্যাব একসাথে ওপেন করে এগুলোতে আপনি কাজ করতে পারবেন, হ্যাং করবে না, ঠিক আছে?
ওকে,
যারা কিনা হাই প্রফেশনাল কাজের জন্য একটা ল্যাপটপ চাচ্ছেন হাই রেঞ্জের মধ্যে, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট হবে এটা ZBook Firefly Core i5-এর 11 জেনারেশন। এটাতে পেয়ে যাবেন 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ দিয়ে। এটা কন্ডিশনটা কিন্তু একেবারে super fresh, as like unboxing device আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন অনলি 45,990 টাকা, 990 টাকা ZBook Firefly 11 generation.
45,990 টাকার মধ্যে। ওকে,
So viewers, আপনারা যারা কিনা একটু বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য HP EliteBook সিরিজের 850 G3, 15.6 inch display, Core i5 প্রসেসরের 6 জেনারেশন, এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 M.2 SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স।
G3
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যাকলাইট কিবোর্ড থাকবে এটাতে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে। আর এটা ডুয়াল স্টোরেজ সিস্টেম, আপনি চাইলে হার্ড ড্রাইভ SSD দুটো অ্যাট এ টাইম এটাতে ইউজ করতে পারবেন। 15.5 ইঞ্চি ডিসপ্লের এই ল্যাপটপটা Core i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 23,990 টাকা,
23,990 টাকায় 15.6 ইঞ্চি।
15.6 inch display.
Okay,
So viewers, এরপর যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিটাচেবল। এটা স্পেশালি তাদের জন্য আপনারা যারা কিনা ট্রাভেলার আছেন, ব্যাটারি ব্যাকআপটা একটু বেটার চাচ্ছেন, ইজিলি ট্রাভেল করবেন, তাদের জন্য খুবই হ্যান্ডি একটা ল্যাপটপ। এটা সম্পূর্ণ ডিটাচেবল ল্যাপটপ প্লাস ট্যাব, আপনার দুই মোডে ইউজ করতে পারবেন আর খুব সহজে আপনি ব্যাগে ক্যারি করতে পারবেন এই প্রোডাক্টটা। এটা touch screen 2K display available আছে এটাতে। এটা ব্যাটারি ব্যাকআপটা হচ্ছে আপনার অলমোস্ট 4.5 থেকে 5 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে। স্পেশালি যারা ট্রাভেল করবেন তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট। এটা খুবই আপডেট কনফিগারেশন আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। Core i5-এর 11 জেনারেশন, এটাতে 8 জিবি র্যাম থাকবে, পাশাপাশি 512 জিবি স্টোরেজ।
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 55,990 টাকা।
55,990 টাকার মধ্যে।
এলিট X2 i5 এর 11 জেনারেশন প্রসেসর।
ওকে, জোস একটা ল্যাপটপ কিন্তু এটা।
So viewers, HP, Dell, Lenovo পাশাপাশি আমাদের কাছ থেকে আপনারা কিন্তু মাইক্রোসফট সারফেসের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাইক্রোসফট সারফেস প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের মধ্যে একটা ধরতে পারেন, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 3। আর এটা কালারটা কিন্তু খুবই জোস। আপনারা যারা কিনা লাইট ওয়েট ল্যাপটপ চাচ্ছেন প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট, খুবই লাইট একটা প্রোডাক্ট। যাদের ডিসপ্লে কোয়ালিটিটা একটু বেটার লাগবে প্লাস ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো, তাদের জন্য এটা। ব্যাটারি ব্যাকআপটা পাবেন আপনি অলমোস্ট 5 থেকে 5.5 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আর এগুলো স্পেশালি যারা আপনারা ক্যারি করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা টাচ স্ক্রিন 2K display, Microsoft সারফেসের ল্যাপটপ 3। এটাতে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর ইউজ করা আছে, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 42,990 টাকা।
42,990 টাকার মধ্যে।
Microsoft Surface laptop 3। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে চাইলে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 4টা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ফোরটাও পাওয়া যাবে, হ্যাঁ।
হ্যাঁ, Microsoft Surface laptop 4 core i5-এর 11 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 55,990 টাকা।
আচ্ছা, ল্যাপটপের সাথে গিফট হিসাবে কি কি দিচ্ছেন ভাইয়া?
এই ল্যাপটপগুলোর সাথে আপনি অবভিয়াসলি একটা অরিজিনাল অথেন্টিক চার্জার পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা গিফট হিসাবে একটা ব্যাগ, একটা মাউস, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি হিসাবে প্রোভাইড করতেছি 15 days replacement guarantee, 5 year service warranty সম্পূর্ণ ফ্রি। ভাই একটা মজার ব্যাপার কি জানেন, আমি তো কোরবানির অফার দিচ্ছি, একটা ছাগল কিনতেও কিন্তু মিনিমাম আপনার 15 থেকে 16 হাজার টাকা বাজেট লাগে, আর 21-এ কিন্তু আসলে আপনি একটা ল্যাপটপ কিনতে পারবেন মাত্র 12,000 টাকা, ছাগলের চেয়েও কম দামে 11,990 টাকা 21 Technology থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন, 10 জেনারেশনের ল্যাপটপ 11,990 টাকা।
কি ভাই? হ্যাঁ হ্যাঁ, লাগে ভাই, লাগে। কিংবা ছাগলের চেয়েও কম দামে, মানে 11,990 টাকা 10 জেনারেশনের।
এটা হচ্ছে আপনার কোরবানের অফার।
ওকে ওকে, চমৎকার। মানে 12,000 টাকা হলে কিন্তু চমৎকার ল্যাপটপ নিতে পারছেন।
12,000 টাকা, 12,000 টাকা লাগবে না, 990 টাকা, আরো 10 টাকা কম, 11,990 টাকা 10 জেনারেশনের ল্যাপটপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আছে ভাই ল্যাপটপের মধ্যে, কি আছে এর মধ্যে?
এটা ভালো, কনফিগারেশনটা খুব বেটার। এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম থাকবে আর 128 জিবি স্টোরেজ থাকবে।
হুম হুম,
আর এটা খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট। এটা স্পেশালিটি হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো পাবেন।
ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে,
এটাতে আপনি অলমোস্ট 4.5 থেকে 5 ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন। হ্যাঁ, আর হ্যাঁ, এগুলোর সাথে আপনার টাইপ সি, এটা চার্জিংটাও কিন্তু অনেক ইউনিক।
ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। এগুলোর সাথে কি অরিজিনাল চার্জার দিবেন ভাই? টাইপ সি থাকবে।
হ্যাঁ, টাইপ সি charger থাকবে এটাতে।
Wow, okay okay
আর মোটামুটি সব ধরনের পোর্ট আছে, USB, HDMI, LAN port, সব ধরনের পোর্ট এটাতে অ্যাভেলেবেল আছে।
ওকে,
11,990 টাকা একটা ছাগলের চেয়েও কম দামে ল্যাপটপ কিনতে পারবেন এই কোরবানি 21 টেকনোলজিতে।
laptop Lenovo, হ্যাঁ, ও চমৎকার চমৎকার। না হ্যাঁ,
লেনোভো, আমি মডেলটা বলে দিই, Lenovo 100e, 4 GB RAM, 128 GB storage.
মানে তার মানে এই তো না যে ছাগল না কিনে ল্যাপটপ কিনবে, অবশ্যই ছাগলও কিনবেন, একটা ল্যাপটপও কিনবেন অবশ্যই।
ছাগলও কিনবেন, এটা বললাম আর কি, একটা কোরবান উপলক্ষে একটা অফার দিলাম একটা আপনাদের জন্য, মাত্র 11,990 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার। এই বাজেটের মধ্যে কি হ্যাঁ, এই বাজেটের মধ্যে কি আরো অন্যান্য ব্র্যান্ডের মধ্যে পাওয়া যাবে?
ভাই আরো অবিশ্বাস্য একটা মাল আছে, touch plus 360 10 generation, 10 generation touch plus 360 degree laptop, মাত্র 14,990 টাকা।
ও, 10 generation, ওকে, ডুয়েল ক্যামেরা,
এইটা মনে করেন কোরবানের চাপাতি দিয়ে কোপাইবেন, এটা কিচ্ছু হবে না, ডিসপ্লেটা কোপা কপি করবেন, কোপা কপি।
কি বলেন, এত স্ট্রং?
আর এটা পলিশটা দেখছে সম্পূর্ণ রাবার পলিশ, আপনার হাত থেকে পড়ে গেলে এটা ভাঙবো না, দেখছেন?
জোস তো। দাম কত ভাই?
এটার প্রাইস খুবই অবিশ্বাস্য একটা অফার, আপনার 15,000 টাকা বাজেট করতে হবে না এটাতে, মাত্র 14,990 টাকা 10 জেনারেশনের Laptop,
কত ভাই? 14,990 টাকা, 10 জেনারেশন, 360 rotate করা যায়, touch screen, দুইটা ক্যামেরাও আছে এটার মধ্যে।
touch screen 360 degree, দুইটা ক্যামেরা আছে অ্যাভেলেবেল।
ওয়াও জোস ভাই। এই ল্যাপটপটা যদি কেউ কুরিয়ার নিতে চাবে কত টাকা দিতে হবে আগে?
কুরিয়ার মাত্র 510 টাকা দিলে হবে ভাই, 510 টাকা।
510 টাকা বা
স্টক অ্যাভেলেবেল আছে, হিউজ স্টক আছে, আপনারা চাইলে এগুলো কোরবানির আগ পর্যন্ত এই অফার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ওকে,
সো আপনারা দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন।
ও জোস জোস। আচ্ছা, এই ল্যাপটপ যাদের লাগে ভিউয়ার্স অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন।
দেখেন 10 জেনারেশনের ল্যাপটপ মাত্র 14,990 টাকা,
ওকে, তো ভিউয়ার্স এক এক করে অনেক ল্যাপটপই দেখলাম, আরও অনেক ল্যাপটপ রয়েছে। আসলে এক ভিডিওতে সব ধরনের ল্যাপটপ দেখানো পসিবল না। আপনাদের বাজেট যেমনই হোক ভাইদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনার বাজেট বেস্ট কোন ল্যাপটপটা হয় সেটা কিন্তু আপনাদেরকে সাজেস্ট করা হবে। প্রিমিয়াম অনেক কালেকশন আছে যেগুলো আজকের ভিডিওতে দেখানো হয়নি। আপনাদের যে কোনো ল্যাপটপ প্রয়োজন হলে চলে আসতে পারেন 21 টেকনোলজিতে। কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের পিলার, মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক 251 নম্বর পিলার ঠিক পূর্ব পাশে তাকালেই আপনারা পেয়ে যাবেন 21 টেকনোলজি ব্রাঞ্চ।
21 টেকনোলজি ব্রাঞ্চ।
হ্যাঁ, তো চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, কুরিয়ার নিতে চাইলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।